আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, একদম সকালে নাস্তা থেকে বিকাল পর্যন্ত। তো আমি এখন ফ্রোজেন পরোটা ছেঁকে নিচ্ছি। আসলে আজকে রুটি পরোটা কিছুই নিজে হাতে বানাই নাই, ভালো লাগতেছিল না। হামজামণিকে স্কুলে দিয়ে তারপরে চিন্তা করলাম যে কি করা যায়, কি খাবে। তো সাহেবকে জিজ্ঞাসা করলাম, তো বলে কি যে তুমি যেটা পারো সেটা করে দাও। তো আজকে আমি একদম সহজ খাবার বানাবো, পরোটা আর ডিম, আর সাথে চা থাকবে। তো দুইটা পরোটা ছেঁকে নিলাম। এখন আমি ডিম ভাজি করব। আর মুকরামিন ঘুমায় আছে, মুকরামিন উঠলে তারপরে মুকরামিনকে কিছু বানায় খাওয়াবো আর কি। ও ছোটো মানুষ, ও যেটা পছন্দ করে সেটাই খাওয়াবো। তো আমি এখন ডিম ভাজি করছি। আর আজকে আমি গুঁড়া মরিচ দিয়ে ডিম ভাজি করছি। যে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় আমি খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিলো। তো চিন্তা করলাম আমি আজকে ট্রাই করে দেখি কেমন হয়। তো আমি রুটি পরোটা যেটাতে বানাই ওটাতেই ডিমটা ভেজে নিই, সবসময় এটা করি। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে এই যে দেখতে পাচ্ছেন রুটি পরোটার মতো হয়ে গেছে একদম ডিমটা। এখন আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দিতে যেয়ে একটু ভেঙে গেছে। আর আমি এরকম একটু লাল করে ভাজি করি, অনেকে আবার এটা পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন। তো আমার মতো কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে দুজনে বসে একসাথে খেয়ে নিব। আর সাহেবও কোনো ঝামেলা করে না, যেটা দেওয়া হয় সেটাই খায়। দেখা যায় ঝামেলা অনেক সময় আমিই করি, এটা খাবো না ওটা খাবো না এরকম হয়। আর আমার সাহেব আলহামদুলিল্লাহ যেটা দেওয়া হয় সেটা ও খায়। ওর পছন্দটা আগে অবশ্য আমি জিজ্ঞাসা করে নিই, সেজন্য আর আমার সমস্যা হয় না। তো রুটি খাওয়া হয়ে গেছে, বসে কথা বলতেছিলাম। তো বললাম যে একটু চা করে নিয়ে আসি, বলে ঠিক আছে চাটা করে নিয়ে আসো। চা করে নিয়ে আসলাম, আর দুজনে বসে চাটা খাবো, তারপরে একটু রেস্ট করব। তারপরে দুপুরের জন্য খাবারগুলা কি কি বানাবো সেগুলা আর কাটাকাটি করে সব কিছু রেডি করে রাখবো। আর আজকে বিকালে হামজামনির স্কুলে ইন্টারন্যাশনাল ডে একটা পার্টি হবে, তো সেখানে যেতে হবে। তো এই যে আজকে দুপুরে আমি রান্না করব হাঁসের মাংস, তারপরে হলো লাল শাক, করলা ভাজি, এগুলা করব। আর বাচ্চাদের জন্য মুরগি রান্না করা আছে। আর হামজামনি লাল শাকটা খুব পছন্দ করে, আর মাংসগুলা ওরকম আসলে পছন্দ করে না, তারপরে একদম ফ্রেশ মাংস দু এক সময় একটু খাই।
তো করলা আলু দিয়ে একসাথে ভাজি করব, হাঁসের মাংস রান্না করব, আর লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হামজামনি এগুলা খেতে পছন্দ করে না বেশি, কারণ করলা ভাজিটাও খেতে পছন্দ করে না, হাঁসের মাংসটাও করে না। ওর জন্য মুরগি রান্না করা আছে, আর লাল শাক করব, লাল শাকটাও খেতে পছন্দ করে। তো আমি হাঁসের মাংসের জন্য রান্না বসাই দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব। তো হলুদ গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি আজকে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আজকে ঝাল ঝাল করে আমি হাঁসের মাংসটা ভুনা করব, কারণ বাচ্চারা তো খায় না, সেজন্য আমি আমাদের মতো করে করব। তারপরে জিরা গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমাদের যশোরের মানুষ কিন্তু ধনিয়া গুঁড়িটা খায় না। তো আমি চিটাগাংয়ে ছিলাম, তারপরে বাইরে আসছি, এইভাবে আসলে আমার ধনিয়া গুঁড়িটা খাওয়া হয়। আমাদের বাড়িতে কিন্তু কেউ কখনো ধনিয়ার গুঁড়িটা খায় না। তো সব মশলা দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি মশলাটা আরও ভালো করে ভুনা করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরা তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব।
কিছু নেই।
নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছু মশলা, জিরা, তারপরে গোলমরিচ, লং, এলাচ সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি ফ্রোজেন নারিকেলের দুধ দিয়ে দিলাম। আর নারিকেলের দুধটা না দিলে আমার কাছে আসলে হাঁসের মাংসটা একদমই ভালো লাগে না। তো নারিকেলের দুধটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপরে অল্প একটু পানি দিয়েও আমি মশলাটা রান্না করে নিব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি হাঁসের মাংসটা দিয়ে খুব ভালো করে ভুনা করব। আর আজকে কিন্তু আমি হাঁসের মাংসে কোনো পানি দিব না, একদম ভুনা করব শুধু। তো হাঁসের মাংসটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, কারণ পুরাটা খেতে পারবো না, দুজন আসলে এতটা খাইতে ভালো লাগবে না, আর বেশি বাসি হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। সেজন্য আমি অর্ধেক হাঁসের মাংস রান্না করব আজকে, আর বাকি অর্ধেক আমি অন্য আরেকদিন রান্না করব, সেদিন আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব।
তো আমার হাঁসের মাংসটা ভুনা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন করে আমি রান্না করেছি। তো হাঁসের মাংস রান্না শেষ, আমি এখন অন্য আইটেম রান্না করতে চলে যাচ্ছি। আমি এখন করলা ভাজিটা করে নিচ্ছি। আলু, পেঁয়াজ আর করলা তিনটা দিয়ে আমি তেল দিয়ে ভাজি করছি। সরিষার তেল দিয়ে ভাজি করছি আজকে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করলাটা ভাজি করলে আমার কাছে বেশ ভালোই লাগে। আর এটা মাঝে মধ্যে করা হয়, বাড়ি থেকে আমি সরিষার খাঁটি তেল নিয়ে এসেছিলাম সেটা দিয়েই, কারণ সব দিন করলে তো আসলে এখানে তো আর পাবো না, সেজন্য মাঝে মধ্যে করি। আর রসুন কুচি আমি দিব, রসুন কুচিটা আমি আর একটু পরে দিব। এতে করে আপনার করলাটা খেতে ভীষণ মজা হবে। আমার কাছে করলা ভাজি কিন্তু ভীষণ মজা লাগে। দেখতে পাচ্ছেন আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর আমি মাঝখানে রসুনটাও দিয়ে দিয়েছিলাম। আর হালকা ব্রাউন কালার করে আমি ভাজি করব। তো করলা ভাজি হয়ে গেছে আমার। এখন আমি লাল শাক রান্না করব। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে 10-12টা চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর খোসা ছাড়াই নিয়েছি আমি একবারে, কারণ খোসা সহ রান্না করলে পরে দেখা যায় রান্নার পরে খোসাটা ফেলে দিতে হয়, এই জন্য খোসাটা একদম ফেলে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করতেছি। তো 2 মিনিটের মতো আমি এটা ভেজে নিব, তারপরে আমি সব মশলা দিয়ে রান্না করে নিব। তো আমি হলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম লবণ। এবার একে একে আরও মশলা যা দেওয়া সেগুলো দিয়ে দেবো। তো জিরার গুঁড়ি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, রসুন গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভুনা করে নিব। আর এভাবে রান্না করলে কিন্তু লাল শাকের ভিতরে কোনো ধরনের গন্ধ থাকে না, তারপরে খেতে কিন্তু ভীষণ মজা হয়। একবার হলেও এরকম করে রান্না করে দেখবেন। অনেকে হয়তো বলতে পারেন যে আদার গুঁড়ি কেন দিয়েছেন, অনেক সময় লাল শাকে কেমন জানি একটা গন্ধ লাগে, আবার চিংড়ি মাছে অনেক সময় গন্ধ থাকতে পারে, সেজন্য এভাবে দেওয়া। তো পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে রান্না করে নিয়েছি, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি লাল শাক। আর লাল শাকটা মানে ভীষণ সুন্দর ছিল। আর আমি শাক আসলে অনেক বেশি ধুয়ে ফেলি, যার কারণে দেখতে একদম কেমন দেখা যাচ্ছে মনে হচ্ছে এরকম, তো মনে হয় যে বালু আছে, এই জন্য অনেক বেশি ধুয়ে ফেলি। আর এভাবে লাল শাকটা রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অনেক বেশি টেস্টি হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর হামজামনি লাল শাক চিংড়ি মাছটা এত বেশি পছন্দ করে, মানে বলার বাইরে। সে দেখা যাচ্ছে আর কাউকেই দিবে না এরকম মনে হয়, মাঝে মাঝে এরকম দুষ্টামি করে আর কি। তো আমরা সবাই পছন্দ করি, অনেক সময় ভাজি করি। তো আজকে ভাবলাম যে একটু রান্নাই করি, অন্যদিন ভাজি করব।
আর এটা কিন্তু আমাদের গার্ডেনের শাক, আমার আরেকটা গার্ডেন আছে। এগুলা হলো আমাদের আজকে দুপুরের খাবার। তো এখন আমি বিকালবেলা চলে যাচ্ছি হামজামনির স্কুলে। ওখানে একটা পার্টি আছে, পার্টি বলতে স্কুলের অনুষ্ঠান আর কি। তো সেখানে মুকরামিন আমি যাচ্ছি। তো এখনও রোদ আছে অনেক। হামজামনি আগে চলে গেছে আর আমরা যাচ্ছি একটু দেরিতে। এখন হলো 4:30 বাজে। তো এখনও রোদ আছে, তারপরেও কি করব, যাচ্ছি, সবাইকে দেখা যাবে। আর খুব সুন্দর করে সাজাইছে। আর এখানে কিন্তু অনেক দেশের মানুষ আছে, এগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আসলে একটু আগে আগে যাওয়া। তো বেলুন দিয়ে খুব সুন্দর করে গেট বানাইছে। তো এখানে আমার সাহেবের, তারপরে আমি, আমার ছেলেদের ছবি উঠাইছিলাম। তো হামজামনি দৌড় দিচ্ছে ওইদিকে, তো মুকরামিনকে নিয়ে আমার সাহেবের ভিতরে যাচ্ছে। তো মুকরামিন মানে রোদের মধ্যে কেমন জানি বিরক্ত বোধ করছে, তারপরেও সবাইকে দেখে ভাল লাগবে। তারপর মুকরামিনের একটা ফ্রেন্ড আসবে, সেটা শুনে সে আরও বেশি খুশি হয়েছে যে কখন আসবে কখন আসবে সেটা করতেছিল। তো মাঠের মধ্যে কিন্তু অলরেডি অনেক মানুষ চলে এসেছে, আর স্টেজে অনেকগুলা মানুষ বসেও গেছে। তো আমরা এদিকে ঘুরে দেখতেছি, আর আমি চারদিকটা দেখতেছি আসলে কেমন করে সাজাইছে, কে কে আসছে, আমার পরিচিত কেউ আসছে কিনা সেগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এদিকে হামজামনি আর তার বাবা কোন দিকে গেছে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে ওরা কোন সাইডে গেছে। তো ওকে নিয়ে কোন সাইডে গেছে আসলে আমি খুঁজেই পাচ্ছিলাম না। অনেক মানুষ, তার মধ্যে আসলে খুঁজে পাওয়াই মুশকিল। তারপরে ঘুরে দেখি যে ওই সাইডে চলে গেছে পপকর্ন নিতে। তো আমি দূরে চলে গেছিলাম, সেখান থেকে চলে আসতেছি যে পপকর্ন নিচে। এখন মুকরামিন অনেক খুশি হয়ে যাবে। আর যে কোনো জায়গায় গেলে পপকর্ন পেলে মুকরামিন খুব খুশি হয়ে যায়। বাসার মধ্যেও পপকর্ন ভেজে দিলে ও খুব খুশি হয়। তো ওর বাবা ওইদিকে নিয়ে গেছে, তো আমি একটু খেয়াল করে নিই। তো ওই যে পপকর্ন কিনে নিচ্ছে, এখন সে খুব খুশি, সে খাওয়া শুরু করে দিচ্ছে। তারপরে আমরা স্টেজের ওইদিকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, আর এগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর বিভিন্ন ধরনের কালচার এরা নিয়ে আসবে, বিভিন্ন রকম অনুষ্ঠান করবে, এগুলো দেখতেও ভালো লাগে। আসলে অনেক দিন পরে পরে এরকম হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, তো এটা দেখতে অনেক বেশি মানে ভালো লাগে।
Once again, ladies and gentlemen, please clear the football field area.
বাচ্চারা সবাই মিলে একরকম Dress পরে, তারপরে একসাথে করে চলাফেরা করে।
Please have a seat. Our schedule is very tight, so we have to start immediately.
R এরকম মানে পার্টিতে আসতে আমার কাছে খুব ভালো লাগে, কিছু হোক আর না হোক, অনেক মানুষের সাথে দেখা হয়, কথা বলা হয়, সময়টা খুব ভালো যায়।
We'd greatly appreciate it if you can clear the area so that we start with the parade.
আর এখানে বিভিন্ন ধরনের মিউজিক ছিল, সেই মিউজিকগুলো আসলে আমি দিই নাই, বিভিন্ন ধরনের মিউজিক দিলে আবার কপিরাইট চলে আসবে সেজন্য। বাচ্চারা কতগুলা কান্দুরা পরছে, তারপরে আর্মিদের ড্রেস পরছে, বিভিন্ন রকমভাবে সেজে আসছে, ওগুলা দেখতে অনেক অনেক ভালো লাগছে। আজকে বিকালটা আসলে অনেক বেশি ভালো লাগছে, তবে রোদটা যদি একটু কম হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আস্তে আস্তে অবশ্যই রোদটা চলে যাবে। এখন তো আসলে প্রায় 5টার বেশি বেজে গেছে, রোদটা আস্তে আস্তে অনেক কমে গেছে। তো এই যে আমরা রোদের মধ্যে বসে আছি, দেখতে পাচ্ছেন কেমন রোদ। তো এখানে একটা ঘোড়া নিয়ে আসছে, ঘোড়ার উপরে একটা বাচ্চা আছে, দেখতে মানে খুবই সুন্দর লাগছিল। আর পতাকা নিয়ে যাচ্ছে। আসলে এখানকার কালচার কিভাবে কি হয়েছে সেগুলাই আসলে তুলে ধরেছে আর সেগুলাই দেখাচ্ছে। তারপর পিছনে উট আছে, উটের পিঠেও বাচ্চারা বসে আছে। তো আমার মোকরামিন উঠতে চাইছিল, আসলে এটাতে বাইরের বাচ্চারা অ্যালাউড না, শুধুমাত্র যারা এই স্কুলে পড়ে। তারপর কয়েকটা বাচ্চাকে আসলে ওরা ওইভাবে সাজাইছে। তারপরে অনেক কিছু বলার পরে মোকরামিন একটু চুপ করছে, সে ওখানে যাবে উঠবে, কারণ মোকরামিন এখনও স্কুলে যায় না, সে আসলে বোঝেই না যে এটা তার জন্য না, সে রাগ, অনেক বেশি রাগ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব বাচ্চারা চলে আসছে, আর এখন হলো অনুষ্ঠানটা শুরু করছে আর কি। তো বিভিন্ন রকম ড্রেস, তারপর বাচ্চার রোদের জন্য আসলে অত সুন্দর করে আমি নিতে পারছিলাম না, এত রোদ লাগতেছিল। পতাকা নিয়ে বাচ্চাগুলা হাত এভাবে উঁচু করছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
Please rise for the national anthem.
তো পতাকা উত্তোলন করার পরে সবাই দাঁড়ায় মানে করছে দেখার জন্য, মানে সম্মান জানাচ্ছে আর কি পতাকাকে।
এরপরে খুব সুন্দর করে বাচ্চারা সরে যাবে, এক এক বাচ্চারা আসবে এক এক ধরনের ড্রেস পরে বিভিন্ন রকম মানে এখানে নাচ গান করবে আর কি। তো সেগুলো তো আসলে দেওয়া যায় না। এই যে বেলুন উড়ানো হয়েছে, তো মাঝখানেটুকু আমার কেটে গিয়েছে। আর এই যে একদম আকাশে সব উড়াই দিয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
যে আর্মি ড্রেস পরছে এখানে। সবাই একরকম ড্রেস পরলে আসলে অন্যরকম একটা সুন্দর দেখা যায়।
إماراتي ورئيس الدولة،
আর স্টেজটা খুবই সুন্দর করে সাজায়, প্রত্যেকবারই আসলে খুব সুন্দর করে সাজায় স্কুলের এই জিনিসগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
لو ناداني الحرب منادي تحت أمرك دايم يا بلادي، بحميك بسيفي وزنادي،
بحميك بسيفي وزنادي،
وترابك ما حد يطوله،
وترابك ما حد يطوله.
مشكورين ما قصرتوا.
তো ওরা নেমে গেছে। এবার আরও অন্য অন্য বাচ্চারা এসেছে, মেয়ে বাচ্চা। এগুলো হলো KG 1 আর KG 2। বড়রা আজকে করবে না, বেশিরভাগ ছোট বাচ্চারাই করবে। ছোটদের দিয়েই মানে বিভিন্ন রকম অনুষ্ঠান করতেছে। আর বাচ্চাগুলোকে এত সুন্দর লাগছে দেখে, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আর দুইটা দুইটা মেয়েরা খুব সুন্দর করে মানে এই অনুষ্ঠানটা করতেছে, নাচানাচি করতেছে। তারপরে অনেক গান হচ্ছিল, কিন্তু সেগুলো তো আসলে দেওয়া যাবে না। আর ড্রেসগুলাতে অনেক বেশি সুন্দর লাগছিল ওদেরকে। ছোট ছোট মেয়েগুলা মানে এত ভালো লাগছিল দেখতে। ছেলে বাচ্চাদেরও ভালো লাগে, কিন্তু মেয়ে বাচ্চাদের মতো এত ভালো লাগে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর তাদের টিচারের সাথে সাথে করে তারা মানে করতেছে নাচা, হাত, মানে কি বলবো আর কি। এদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আর এক দল নিয়ে এসেছে, এরাও খুব সুন্দর করে অনুষ্ঠানটা করতেছিল। তো ওরা চলে গেছে। তো ওই একই মানে ক্লাসে ভিন্ন ভিন্ন বাচ্চারা আর কি। তো এরাও খুব সুন্দর করে মিউজিকটা দিতে পারলে আরও ভালো লাগতো, আসলে মিউজিক তো দেওয়া যাবে না সেজন্য আর কি। তো এরা হলে অ্যারাবিক কালচারে যেভাবে নাচে যে সেইটুকু দেখাচ্ছে আর কি। সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল এদের দেখে, গুল্লা ছুটের মতো যে দৌড়ানো, তারপরে এই করাদের, তাই এদের দেখে সেই গোল করে ঘোরা টোরার কথাগুলো অনেক বেশি মনে পড়ছে, অনেক বেশি ভালো লাগছিল। আজকে আসলে বিকালটা অনেক বেশি ভালো লাগছে। এখানে আসার পরে অনেকের সাথে গল্প করলাম, সময়টা অনেক বেশি ভালো চলে যাচ্ছে আর কি। মুকরামিনও অনেক খুশি তার ফ্রেন্ডকে পেয়ে, সে তার সাথে গল্প করছে, তারপরে পপকর্ন খাচ্ছে, আর আমিও অনেক কথা বললাম। সময়টা অনেক অনেক ভালো চলে গেছে আজকে। আসলে অনেক দিন পরে বের হয়েছি, আর এরকম মানে মাঝে মধ্যে আসলে বেশি ভালো লাগে, কারণ ঘরের মধ্যে থাকতে থাকতে না মাঝে মাঝে বোর হয়ে যায়। আর এটা তো আসলে কোথায় যাব, এখানে মার্কেট, তারপরে কারো বাসা, আত্মীয় স্বজন তো ওরকম নাই, যার কারণে আসলে ভালো লাগে না। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।